পুরো মজা গেছে গা।
তোর বাড়ি কই? হ্যাঁ,
বউবাজার, বউবাজার।
তোরা এই মাছগুলি ধরছ কত?
বারোশো
এ বেটা, কেজি কত?
কেজি বারোশো টাকা।
তোরা তোর কজন মিলে ধরছ?
ছয়জন, ছয়জন।
হ্যাঁ, ছয়জন।
সাতজন। ভিডিও করতেছে। যাই রাখো।
ছয়শো টাকা দিবি বাবা?
কত?
সাতশো সাতশো টাকা নে।
আটশো টাকা করে দিবে।
কত কইছে দাদা?
আটশো। ওই ভিডিও ভিডিও। আটশো করে দিবে।
বেচবে কত? বেচবে কত?
বেশ বেশ আমি দিছি।
তোরা কিভাবে ধরছস?
কাটা দোষী।
তোমরা পারছো হাতে যায় ওই পিচিরা ধরছো? তোমরা কয়জন ধরছো?
ছয়জন। পাঁচজন।
পাঁচজন। কারা কারা?
পাঁচজন।
অন পাঁচজন এই মাছ পাঁচশো একশো করে জন যেতে হইব।
না।
কত তুলে পারবা?
পাঁচশো হইতো না,
না।
কত পারবা বলো?
কত কত করে ধরছো এই মাছগুলি?
পাঁচশো চাইছি।
হ্যাঁ, পুরো কত করে ধরছো? কতক্ষণ লাগছে তোমাদের সময়?
আধা ঘন্টা।
সব না,
আধা ঘন্টা এই মাছ ধরে লেছো তোমরা।
চেহারা নষ্ট করে লাইছে।
তোমাদের চেহারা নষ্ট করে লেছো। অমিয়া, তোমাদের চেহারা নষ্ট করে লেছো।
জলা লাগছে স্যার।
সকাল থেকে ডুবাইতেছি না।
ছয়শো হইব।
না।
তোমরা এবারে এই সারাদিনে কতবার ধরছো মাছ?
ছয়শোর বেশি ব্যস্ত না, তেলাও বাইরে দিলাও।
পাঁচ হাজার বেচে লাইছো। এখন কই যাবা?
কিয়া কইতে
বাজার যাবো।
থাকা কো? জনজাতি কত করে পাইছো তোমরা? কত করে?
এক হাজার।
ছয়শো দিলাও, বালিব দিলাও,
সাতশো টাকা দিবে।
করে নিয়ে দিলাও।
কই যাবা তোমরা? কারো কই যাবা?
বাজার বাজার বাজার।
আটশো টাকা করে দিছ।
তোমরা কি প্রতিদিনই মাছ মারো?
আছে
কোন জায়গার থেকে?
আর পাঁচশো পাঁচশো কইছি রে, পাঁচশো
আজকে মাছ মারা গেছি না, বান্দার মতো বেরোতে দেখাইলা।
কেন গেলে কেন?
একই মাঝে নয় তো না।
আরে দেখা লাগছে না।
আর নাই কিছু না।
হ্যাঁ,
এটা বান্দার পাইতো না, কষ্ট লাগছে।
এ ডিজল, এ ডিজল, পাঁচশো হইতো না।
এরা কি কয়?
না। না।